আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সহজ একটা রান্না দেখাবো, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। তো আমি সিম্পল বাসায় যেভাবে রান্না করি সবসময় সহজ কিছু দেখানোর চেষ্টা করি খুব সহজে। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো কেটে বেছে ধুয়ে সুন্দর করে হালকা তেলের ভিতরে হালকা একটু ফ্রাই করে নিলাম। তো এই তো চিংড়ি মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। তারপর এগুলো উঠিয়ে নেব। তো উঠিয়ে নিয়েছি। তারপর এখানে মশলাটা আমি কষালাম। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, একটু সামান্য আদা বাটা, কাঁচামরিচ, যা যা লাগে উপকরণ একটু একটু করে দিয়েছি। হলুদ, মরিচ, লবণ, যেভাবে নর্মালি আমরা রান্না করি সেটা চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে তো এরপর যে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা কাঁচা, আপনারা যে কোনো ছোট বড় পাকা মিষ্টি লাউ দিয়েও রাঁধতে পারেন। এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। তারপর তো এই তো আমার মিষ্টি লাউটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো পরিমাণ মতো আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এবার মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখলেন তো কত সহজে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি লাউটা রান্না করে নিলাম। তো আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
9টা 13।